Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে একটুখানি এই গাছ চর্চা করতে বসে পড়েছি। তেমন কোনো নলেজ নেই গাছ সম্বন্ধে, সেই জন্য কখনো গাছ নিয়ে কোনো কিছু করাও হয়নি। এখন যেহেতু একটু একটু করে শখ জাগছে, সেই জন্য একটু একটু করে নলেজও জোগাড় করার চেষ্টা করছি। স্নেক প্লান্টে নাকি খুব কম দরকার হয় কেয়ারের, সেই জন্য এটা দিয়ে শুরু করলাম। সবার প্রথমে যদি আমি কোনো এমন গাছ নিয়ে ফেলি যার কেয়ার করতে হবে খুব, সময় দিতে হবে আমাকে বেশি, তাহলে তো আমি পারবো না। প্রথম কদিনেই আমি একদম অতিষ্ঠ হয়ে যাব, সেই জন্যই এটা দিয়ে শুরু করা। এই দেখো, আমার এই গাছটার বয়স আমাদের বাড়িতে এই 1.5 থেকে 2 সপ্তাহ, তার মধ্যেই নতুন একটা পাতা গজিয়ে গেছে। কী যে আনন্দ হচ্ছে আজকে জল দিতে গিয়ে দেখে। কতদিন ধরে ঘরে ছিল বলে এই কালকেই বের করে দিয়েছিলাম রোদে। যেহেতু আমাদের ঘরে কোনো ঘরেই রোদ তেমন একটা আসে না, আর যেখানে রাখা ছিল সেখানে তো আলোর কোনো সোর্সই নেই, সেই জন্য এই দুদিন ধরে বাইরে রয়েছে। আর যেহেতু আমরা বাড়ি চলে যাব, তাই আজও আর তুলবো না, আজও বাইরেই থাকবে। এই দরজায় জল দিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। এই সকালবেলা মুখে ব্রাশ নিয়ে এই টুকটাক কাজ করা, তারপরে যে ওই রান্নাঘরে ঢুকি, তারপরে বেরোতে বেরোতে 8:30।
কাল রাতের বেলায় ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে এটার বড়া করে পালং শাকের ঘ্যাটের মধ্যে দেব। কয়েক কোয়া রসুন দেব, আর এই যে কাঁচা লঙ্কা দেবো দুটো, ব্যাস। আর একটুখানি জিরে দেবো। লবণটা দিতে ভুলে গেছি, লবণটা দিয়ে একবারে ঘুরিয়ে নিলে আর কিছু করা লাগবে না।
গরম ভাতের সঙ্গে এরকম ডালের মুচমুচে বড়া কার না ভালো লাগে বলো? মুসুর ডালের বড়াও খেতে ভীষণ ভালো লাগে, ছোলার ডালের বড়াও খেতে ভীষণ ভালো লাগে। এই বড়া হলে আর কিছু লাগে না। প্রথমে এক ব্যাচ তো ডুবো তেলে ভেজে নিয়েছি, তারপরে যেটা আমি তরকারিতে দেবো সেটাই আর বেশি তেল দেবো না, কড়াইতে যা লেগেছিলো তাতেই আমি ভেজে তুলে নেব।
আজকে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাতেই পারিনি, মানে রান্নার সময় একটু ভিডিও করতে পারিনি তাড়াতাড়ি করে, তাও আজকে আমি স্কুলে যেতে পারিনি। এই যে ভাত এটুকু রয়েছে, বেশি করলেই বেশি থেকে যায়, না হলে বেশি খাওয়া পড়ে, সেই জন্য একদম কম করে করেছি। এখানে ছেলের আর আমার দুপুরের রয়েছে। আর এই হলো, এইটা আমি কাউকে দিতে পারিনি কারণ এইটা রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে। এখানে পালং শাক দিয়ে ছোলার ডালের বড়া করে এরকম একটা ঘ্যাট মতন করেছি, একদম ঘন করে মুসুরির ডাল, আর রয়েছে এখানে ভেন্ডি আলু ভাজা, আর ওই যে বড়াটা করেছিলাম মুচমুচে করেছিলাম, যেটা ওই গরম ভাতে খাওয়ার জন্য, তো বেশি নেয়নি, রয়ে গেছে। আর ছেলেও খায়নি, একটুখানি ঝাল দিয়েছিলাম সেই জন্য ও খাইনি, তো ধরাই রয়েছে ওরকম। তোমাদের দাদাভাই কয়েকটা খেয়েছে। আর এই হলো আমার ব্রেকফাস্ট, চিলা সকালে ছেলেকে টিফিনে দিয়েছি, তো আমিও একটা করে নিয়েছি, এখন ওইটা খাবো। আর আঙুর নিয়ে নিয়েছি।
এই হলো আজকের মেনু।
সকালবেলাটা ওর বাবা স্কুলে দিয়ে আসলে না আমার একটু সুবিধাই হয়, সমস্ত কাজবাজ গুছিয়ে তাহলে স্নান করে যেতে পারি। আর ওকে এনে সমস্ত কাজ গুছিয়ে স্নান করে উঠতে উঠতে 2টো বেজে যায়। 2টোর পরে ওকে খাওয়াবো কখন আর ঘুম পাড়াবো কখন, আবার বিকালে পার্কেই বা নিয়ে যাবো কখন। সেই জন্য চেষ্টা করি যে ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দেওয়ার, তারপর আমি নিজে নিলিবিলি সব কাজ গুছিয়ে তারপর যেতে পারি।
কথা বলে এই যে লোকটা।
খবর পেয়েছি।
এই যে আসো, যে সবার সঙ্গে পরিচয় করে যাও।
বাবা গ্লাস সমেত নিয়ে এসেছে।
এই যে আমার প্রতিদেব, হ্যাঁ নিয়ে এসছে, গ্লাস নিয়ে এসছে।
আমি তো আসি না, এই নিয়ে আসে।
এই যে তোমাকে সবার সঙ্গে পরিচয় করে দিই। এর মেয়ে তো নার্সারিতে উঠে গেছে। ওই যে ওই ডলফিনের মালিক, মালিকের বউ, এই যে মালকিনের। ঠিক আছে, আর জিএনএম এর নার্স এই যে, আর ল্যাবরেটরি, হ্যাঁ ইএসআই, হ্যাঁ হ্যাঁ,
ডলফিন ইএসআই
ইএসআই ও না,
আমার জেঠুর নাম শুনেছে, ঠিক আছে। আর এই এই ল্যাবরেটরিতে, ঠিক আছে, আইজার, হ্যাঁ।
আইজারের
আর হচ্ছে এই তো মাসি, ওই যে
আমি তো ইয়েতে, আরে আইসি অফিসার।
হ্যাঁ, আর এই যে প্লাস্টিকের ওই যে দোকানটা দেখালাম, ওই যে, হ্যাঁ 2 নম্বর আছে। আর এই যে ইউটিউবার হচ্ছে
এই পরিবেশন করো।
ডবল আসবে না সবাই সিঙ্গেল? কি গো?
হ্যাঁ, মাসি ডবল।
মাসিকে আগে দাও।
ডবল আসবে তো?
না না, ডবল যাবে কোনো, এটা খাওয়ার জন্য বলছি।
ও
কপাল ভালো, এমন সময় আসলাম। ওখানে বসেছিলাম, আমার বোরিং লাগছে। থাক থাক।
বাবা কত জিনিস করে সব এগুলো আনলো বলো দেখিনি, বুদ্ধি করে গেলাম।
অল্প অল্প করেই দিও। থাক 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 থাক। এই এখানে এরকম করে সেই করে না।
তুমি যাচ্ছ কি করে? ছেলেটা আসে? ওই ছেলেটা আসে?
আমার একার জন্য এখন। ও বাবা, আমি তো খেয়েই গেলাম, আমি তো খেয়েই গেলাম, আমি লড়াই না না না, আমারটা নিচ্ছ তো?
হ্যাঁ সবারটা নিচ্ছি।
রাইসা খুব বোরিং হচ্ছে, তার জন্য আমি টাকাটা অনলাইনে পেমেন্ট করলো না, ও রাস্তায় ছিল, ইয়ে ছিল।
হ্যাঁ, তোমার হয়েছে?
শ্রীলেখা ম্যাডাম
যাও তুমি চেয়ারে বসো একটুখানি, তোমার পাশে একটু ইয়ে করো।
করিয়ে দাও, আমার দেরি হলো, তোমাদের দেরি হবে না। আমার পেমেন্ট করতে একটু প্রবলেম হলো না, তার জন্য।
গল্প করতে এখান থেকেও হচ্ছে সুবিধা।
9400।
এই নাও, বসো তুমি, এই যে তোমার জায়গা দিলাম।
ঠিক আছে।
আমরা দুজন এখন রেডি হয়ে গেছি, যাবো একটুখানি মেলায়। মেলা এখানে লেগেই আছে, তো প্রত্যেক দিনই প্রায় বেরোনোর চেষ্টা করি, কিন্তু বেরোনো হয় না। কালকে একটু বেরিয়েছিলাম আর আজকে একটু রেডি হয়ে গেছি। রেডি হয়ে নিয়ে তারপরে বলছি চলো বেরোই। ওই যাবো একটুখানি, পাশেই হচ্ছে মেলা, যাওয়াই হচ্ছে না। আজকে হয়তো শেষ হয়ে যেতে পারে আজকালকের মধ্যে, বা আজকে শেষ হয়ে গেছে কিনা তাও জানি না। ওই না হলে ঘুরে আসবো এমনি আশেপাশে, সেভাবে তো বেরোনো হয় না। একটু বেরোলাম, আজকে সব কমপ্লিট হয়ে গেছে। গলা ওইভাবে ধরি বাবা, আমার গলা পুরো চেপে গেল। ও বাবা, গলা গেল, গলা গেল। আস্তে চলো। ওইদিকে ওইদিকে।
ছেলেকে জাম্পিংয়ে তুলে দিয়ে আমি চলে আসলাম সোজা আমার কেনাকাটির দোকানে। এখানে আসার জন্যই তো আমি উতলা হয়ে পড়েছিলাম বাড়িতে বসে। এসে যখন দেখেছি বেশ ভালো দোকান বসেছে, ওইদিকে জামা কাপড়েরও দোকান আছে, ওইদিকে আর যাওয়া হয়নি, মানে গেছি যেহেতু নেবো না সেই জন্য আর কোনো দোকানেই ঢুকিনি আর সেইভাবে ভিডিও করিনি, কেনাকাটি করতে ব্যস্ত ছিলাম। কি কিনলাম না কিনলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো। বাড়ি অলরেডি আমি গেছি, গিয়ে জিনিসপত্র রেখে আবার বেরিয়েছি আশপাশটা ঘোরার জন্য। আজকে মেলা থেকে অনেক কিছু কিনেছি। এই যে কৌটা কৌটিগুলো যেগুলো দেখছো সব কিনেছি 100 টাকায়, প্রত্যেকটা জিনিস 10 টাকা। এখানে চারটে কৌটা, দুটো গামলা, একটা মগ, আর একটা কৌটা, একটা ঝুড়ি, এই একটা ছাঁকনি, এগুলো কিনেছি। আর একটা এই শোনো, এটা কাচের, এই দেখো,
আরেকটা
এই একটা কাপ নিয়েছি,
দাও ফোন হাতে দাও কেন এটা
অনেক বড়, ছেড়ে দাও।
না।
আর এই যে সেটটা নিয়েছে এটা 420 টাকা নিয়েছে। ব্যাস, এইটা কিনতে গিয়ে অনেক হ্যান্তাগাড়ি করতে হচ্ছে, 550 থেকে 400, 420-তে তারপর দিয়েছে।
চলো তুলে তো।
এইগুলো বেশ সামান্য মনে হচ্ছে খুব ভালো হয়েছে।